Hi friends, good morning. Priyanka kar চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজকে খুব ঠান্ডা পড়েছে, বেশি ঠান্ডা পড়েনি কিন্তু ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল। অনেক দিন বাদে আবার একটু ঠান্ডা পড়েছে, মাঝখানে তো ঠান্ডা ছিলই না, রাতে গরম লাগতো একটু একটু। ঘুম থেকে উঠেছি হয়েছে 10-20 মিনিটের মতো। ছেলে এখানে দেখো বই নিয়ে বসে গেছিলো পড়ার জন্য। তারপর আমি বললাম বইটা পরে পড়বে, এখন রেখে দাও, ব্রাশ ট্রাশ করে নাও, তুমি একটু চলে যাও ব্যালকনিতে, ফুল গাছে জল দিয়ে দাও। আমার এই ব্যালকনির ফুল গাছগুলোতে বেশিরভাগ জল আমার ছেলেই দেয়, নয়তো ওর বাবা দেয়। ওর বাবা যেদিন বেশি সকালে চলে যায় সেদিন বলে যায় বাবাকে বলবে একটু জলটা দিয়ে দিতে। ছেলে আবার জল দিতে খুব ভালোবাসে, তাই আমি ওকে বললাম বাবা জলটা দিয়ে দাও ফুল গাছে, তারপর ব্রাশ করে তারপর খেয়ে দিয়ে পড়তে বসবে। আর এদিকে দেখো লাইজলের বোতল, এইবারের লাইজলটা শেষ হয়ে গেছে। লাইজলের বোতলটাও বেশ বড় ছিল, ওর বাবা আবার ঢাকনাটাকে ফুটো করে নিয়েছে, ফুটো করে এই গাছে জল দেয়। বোতলটার ঢাকনাটার মধ্যে ফুটো ফুটো করে নিয়েছে, ফুটো করে জল ঢেলে তারপর গাছগুলোতে জল দেওয়া হয়। এটা দিয়ে সুন্দর জল দেওয়া হয়। প্রথমে একটা কলিন শেষ হয়ে গেছিলো, কলিনের বোতলে জল ভরে দিত, বলছে এখন কলিনের বোতলটা দিয়ে ভালো করে জল দেওয়া হচ্ছে না, জল বেশিটা বের হয় না, তার জন্য এবার আবার লাইজলের বোতলটা নিয়েছে। আর এখানে আমার গাঁদা ফুলের গাছটায় প্রথম গাঁদা ফুল ফুটেছে, বড় গাঁদা ফুল গাছটায় সুন্দর একটা ফুল ফুটেছে, একটা ফুটেছে আর একটা ফুটবে ফুটবে অবস্থা। আর এদিকে গোলাপ ফুলের গাছেও দুটো গোলাপ ফুল ফুটেছে, নয়নতারা গাছেও ফুল আছে আমার। গাছে জল দিয়ে তারপর দেখো চলে এলাম চা নিয়ে। চা বানিয়েছি এখানে, আমার জন্য চা বানিয়েছি আর ছেলের জন্য দুধের চকস দিয়ে নিয়ে এসেছি। আর এখন সরস্বতী পুজো পর্যন্ত ছেলের স্কুল নেই, স্কুল ছুটি পড়েছে। কিসের জন্য ছুটি পড়েছে সেটাও বলছি। চা খেয়ে নিলাম, ছেলে আবার দুধটা খেয়ে নিয়ে চলে এসেছে ওর মেডিসিনগুলো। কদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, ওর কানে একটু কিছু অসুবিধা হয়েছে, কানের ভেতর হয়তো জল ঢুকেছে, তার জন্য কানটা দিয়ে একটু পুঁজের মতন বের হচ্ছিলো, তাই ডাক্তার কিছু কিছু ওষুধ দিয়েছে ওর কানের জন্য। তাই ভাবলাম সরস্বতী পুজো পর্যন্ত আর স্কুলে পাঠানো হবে না, এখন কানটা ঠিক হয়ে গেলেই একবার স্কুলে পাঠাবো। স্কুলে বলা হয়েছে, স্কুল থেকে বললো কানটা ঠিক হয়ে গেলে ওকে স্কুলে পাঠা। ছেলে স্কুলে যাবে না, তাই আমার কাজের অত চাপ নেই, সকালবেলা রান্নাবান্নারও অত চাপ নেই। আর বরমশাই তো সকালে কোনো দিন খেয়েও যায় না, টিফিনও নিয়ে যায় না, ও বেশির থেকে বেশি চা খেয়ে যাবে। কোনো দিন চাউমিন টাউমিন করে দিলে চাউমিনটা খায়, রুটি আবার খায় না সকালবেলায়। সকালবেলায় কি রুটি খেতে একদম ভালোই বাসে না, চাউমিন ম্যাগি এসব করে দিলে খেয়ে যায়। আজকে অনেক সকালে চলে গেছে, প্রায় 6:30টার দিকে চলে গেছে, তাই আজকে চাটাও খেয়ে যায়নি, বললো লেট হয়ে যাবে আমি চলে যাচ্ছি।
জল, বায়ু ও মাটি। জল, মাটি ও বায়ু।
স্থলভাগ, জলভাগ ও বায়ু এই তিনটি জিনিস নিয়ে জীবজগৎ গঠিত হয়।
আমাদের প্রাকৃতিক সম্পদগুলি কি কি?
আমাদের প্রাকৃতিক সম্পদ জল, বায়ু, মাটি বা মৃত্তিকা।
ভূগোলের আলোচনার বিষয় কি?
ভূগোলের আলোচনার বিষয় হলো আমাদের পৃথিবী ও তার চারদিকের সুন্দর পরিবেশ।
পৃথিবীর স্থলভাগ বলতে কি বোঝায়?
পৃথিবীর স্থলভাগ বলতে বোঝায় বিভিন্ন প্রকার সমভূমি, মালভূমি।
পৃথিবী নিজের অক্ষের চারপাশ ঘুরতে কত সময় নেয়?
পৃথিবী নিজের অক্ষের চারপাশে একবার ঘুরতে 24 ঘন্টা বা একদিন সময় লাগে।
সূর্যের কাছ থেকে আমরা কি পাই?
সূর্যের কাছ থেকে আমরা আলো ও উত্তাপ পাই।
আলো ও তাপ পাই, উত্তাপ না, তাপ। সকল প্রকার শক্তির উৎস কি?
সকল প্রকার শক্তির উৎস হলো সূর্য।
সূর্য কি?
সূর্য হলো একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড।
সূর্য হলো একটি নক্ষত্র এবং একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। পৃথিবীর উপগ্রহের নাম লেখো।
পৃথিবীর উপগ্রহের নাম চাঁদ।
সৌরজগতে কয়টি গ্রহ আছে?
সৌরজগতে মোট 8টি গ্রহ আছে।
সৌরজগতের গ্রহগুলির নাম লেখো।
সৌরজগৎ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
চাঁদের কি নিজস্ব আলো আছে?
না, চাঁদের কোনো নিজস্ব আলো নেই।
সূর্যের থেকে চাঁদ আলো পায়। গ্রহদের নিজস্ব আলো আছে?
না, গ্রহদের কোনো নিজস্ব আলো নেই। গ্রহরা সূর্যের আলোতে আলোকিত হয়।
বানিয়ে নিলাম দুপুরের খাবারের জন্য ডালের বড়া। ডালের বড়া দিয়ে তরকারি করব আজকে। সকালবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল মুসুর ডাল দুটোই একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানটায় দেখো কি কি সবজি দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম লাউ, মটরশুঁটি, গাজর, ঘরে যা যা ছিল সব ঢেলে দিয়েছি আজকে সবজিতে। ভাবছি সব কিছু দিয়ে তরকারি করে নেব, ঝোলের মতো তরকারি করব। সবজিটা একটু কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দেবো, ঝোলটা দিয়ে তারপরে ডালের বড়াগুলো দিয়ে দেবো। আমি মাঝে মধ্যেই ডালের বড়ার তরকারি করি, কিন্তু এভাবে লাউ দিয়ে গাজর দিয়ে কোনোদিনও করিনি, আজকে প্রথমবার করেছি। আর দুপুরবেলা মা ছেলে কী খাবো, মা ছেলে যা হয় তা দিয়েই খাওয়া যায়। সেদ্ধ ভাত করেও খাওয়া যায়, কিন্তু সেদ্ধ ভাতটা রোজের আর ভালো লাগে না। তাই আজকে আর ঘরে আজকে তেমন কিছু ছিলও না রান্নাবান্নার জন্য, সবজিই ছিল। আর বাজারে তো যাওয়া হয়নি, মাছ টাছ আনাও হয়নি, তাই আজকে এটাই রান্না করে নিলাম, ডালের বড়া দিয়ে তরকারি। তরকারিটা হয়েও গেছে, আর একটু টাইম ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে দেবো। আর ভাতটা আমি আগেই করে রেখেছিলাম। দুপুরবেলা সব কাজ শেষ করে ছেলেকে দিতে গেছিলাম 5টার দিকে টিউশন, টিউশন দিয়ে চলে এলাম ঘরে। প্রথমে এসে সন্ধ্যাবাতি দিয়েছিলাম, সন্ধ্যা দিয়ে তারপর চলে এলাম ব্যালকনিতে। একটা ফুলের গাছ এনেছি আর সার নিয়ে এসেছি গাছে দেওয়ার জন্য সার। ফুলের গাছটা কি ফুলের গাছ সেটার নাম আমি জানি না, তোমরা যারা নামটা জানো অবশ্যই কমেন্টস করবে। আমি নামটা আমাকে বলেছিল ফুল গাছটার, কিন্তু আমি বাড়ি আসতে আসতে নামটা ভুলে গেছি। ফুল গাছটা দেখতে একদম লঙ্কা গাছের মতো। প্রথমে আমি লঙ্কা গাছই ভেবেছিলাম, আমি কেন পাশে আরেকটা লোক দাঁড়িয়েছিল, উনিও বলল লঙ্কা গাছ বুঝি। তারপর ফুলের দোকানের দাদাটা বলল না, এটা লঙ্কা গাছ না, এটা ফুলের গাছ। পিঙ্ক কালারের ফুল ধরেছে, লম্বা লম্বা ফুলটা। তোমরা জানলে অবশ্যই কিন্তু কমেন্টস করবে কি ফুলের গাছ এটা। আর আমি আনার সময় জিনিসটা খেয়াল করিনি, একটা ডাল, ছোট ডাল একটা, যেই ডালটায় বেশি ফুল ফুটেছিল সেই ডালটা একটু ভাঙা ছিল। বাড়িতে এসে এখন দেখলাম ডালটা ভাঙা।
আবারও চলে এলাম রান্নাঘরে। আমার রান্নাঘরের এই দিকটায় আলোটা একটু কম পড়ে রাতের বেলা। উপর দিকে চিমনিটা লাগানো আছে, চিমনিটার জন্য এই দিকটায় আলোটা আসে না, ওই সাইডটায় আবার আলো থাকে খুব সুন্দর। দুধ নিয়ে এসছি আসার সময় দোকান থেকে। ছেলেকে বলেছি আজকে পায়েস করে দেব, তার জন্য দুধটা নিয়ে এলাম। কিশমিশ আর কাজু বাদামগুলো ধুয়ে রেখে দিয়েছি জল দিয়ে। এখানে দুধটা ঢেলে নিচ্ছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পায়েস আমি ভালো বানাতে পারি না, কিন্তু চেষ্টা করি ভালো বানানোর জন্য। যে জিনিসটা বানাতে পারি না সেই জিনিসটা কিন্তু চেষ্টা করে দেখতে হয়, চেষ্টা করলে ঠিক জিনিসটা ভালো হয়ে যায়। তাই আমি আরেকদিন বানিয়েছিলাম পায়েসটা, ভয়ে ভয়ে বানিয়েছিলাম, কিন্তু ভালো হয়েছে। ছেলে আমার পায়েস খেতে খুব ভালোবাসে, তাই ওকে আজকে ভাবলাম পায়েসটা একটু করে দিই। পায়েসটা দেখলে পড়া থেকে এসে খুব খুশি হবে। পায়েসটা করে রেখে ছেলেকে নিতে গেছিলাম টিউশন থেকে, ওকে নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে বললাম একটু হাত পাটা ধুয়ে নাও, ওকে দিয়ে দিচ্ছি পায়েসটা। এখন পায়েস দেখে খুব খুশি হয়ে গেছে, খেতে এত ভালোবাসে, দুবার তিনবার দিলেও খেয়ে নেবে, খুবই ভালোবাসে পায়েস খেতে। দেখে বলছে দুধটা একটু বেশি হয়ে গেছে। আমি ভাবলাম হ্যাঁ সত্যি দুধটা বেশি হয়েছে। তারপর আমার জন্য একটু নিয়ে নিলাম। এখানে ছেলে খেয়ে বলল খুব ভালো হয়েছে মা পায়েসটা, আবার কবে বানাবে? আমি বললাম আজকে খেয়ে শেষ করো, আজকে খাবে, কালকে সকালেও থাকবে পায়েস। পায়েসটা খেয়ে চলে গেছিলো একটু পড়াশোনা করার জন্য। পড়াশোনাটা করে নিয়ে এখানে আবার ল্যাপটপ নিয়ে বসেছে কার্টুন দেখার জন্য। ল্যাপটপে কার্টুন দেখছে এখন বসে বসে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই খুব।